করোনাকালের পর থেকে ছাত্রাবাস বন্ধ, ফের ছাত্রাবাস চালুর দাবি নিয়ে কালিয়াগঞ্জে পার্বতী সুন্দরী হাই স্কুলের স্মারকলিপি প্রদান করল রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটি। রবিবার দুপুরে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটির সভাপতি রমেন্দ্রনাথ রায় এবং সম্পাদক কালীপদ বর্মনের নেতৃত্বে এই স্মারকলিপি প্রদান করা হয়। অন্যান্যদের মধ্যে ছিলেন প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, ক্ষত্রিয় সমিতির কেন্দ্রীয় সভাপতি ভবানীচরণ সিংহ প্রমুখ। পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাসের উপস্থিতিতে পার্বতী সুন্দরী হাই স্কুলের প্রধান শিক্ষক নন্দন সাহা দাবিপত্র গ্রহণ করেন। সৌজন্যমূলক আলোচনায় বন্ধ থাকায় ছাত্রাবাস আগামী শিক্ষাবর্ষ থেকে চালুর বিষয়ে কথা হয় উভয় পক্ষের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের সহযোগিতায় প্রায় অর্ধ শতাব্দী আগে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুলে চালু ছিল প্রসন্ন কুমার স্মৃতি ছাত্রাবাস। ছাত্রাবাসের মূল দ্বিতল ভবন বহুদিন আগে ছাত্রাবাসের অযোগ্য হয়ে গেছে। তবে পনেরো জন আবাসিক থাকার মতো ছাত্রাবাসের নতুন একটি ভবন রয়েছে। দু হাজার কুড়ি সালে কোভিডের সময় ছাত্রাবাস বন্ধ হয়ে যায়। এরপর থেকে তালাবন্ধ হয়ে আছে পার্বতী সুন্দরী হাই স্কুলের ছাত্রাবাস।
আপনি তো স্কুলের পরিচালন কমিটির সভাপতি, তো আপনি কি উদ্যোগ নিয়েছেন আহ, য- যবের থেকে এখানে পরিচালন কমিটির সভাপতি হয়েছেন হস্টেল ব্যাপার চালু করা নিয়ে?
আমি বিসিডব্লিউকে বিসিডব্লিউর সঙ্গে কন্ট্যাক্ট করেছি, ওনাদেরকে আগেই চিঠি করা ছিল, শুধু একটু তদারকির দরকার ছিল। আমি খুব মনে প্রাণে চাই হোস্টেলটা আবার চালু হোক। বিসিডব্লিউর সঙ্গে আমার সবসময়, অফিসারের সঙ্গে আমার সবসময় যোগাযোগ রাখছি যেন এটা খুবই দ্রুত চালু হয়ে যায়।
তো কেন চালু হচ্ছে না, সমস্যাটা কোথায়?
সমস্যাটা প্রশাসনিক সমস্যা এবং কিছুটা আছে হচ্ছে মানে একটু ফান্ডের ব্যাপার আছে। হ্যাঁ, ফান্ড তো আর অফিসে মজুদ থাকে না, আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি, ওনারা বলছে আমরাও রিকোয়েস্ট পাঠিয়েছি, ফান্ডটা আসলে এরা চালু করে দেওয়া যাবে। হুম, তাছাড়াও
তাহলে কি ফান্ডের অভাবেই এটা হচ্ছে না নাকি?
হ্যাঁ, একটা তো ফান্ডিংয়ের দরকার আছেই, আর তাছাড়াও আজকে যারা এসছিলেন তারা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। হ্যাঁ, সেক্ষেত্রে একটা আলোচনা হলো যে এখন মানে টেম্পোরারি আমরা এই টেম্পোরারি এই পনেরো বিশ জনকে আমরা রাখার ব্যবস্থা একটা করতে পারি, হুম রাখার করতে পারি, এবং সেই জন্য তাদেরও সহযোগিতা আমাদের খুব দরকার। হুম, এবং আমরা এটা নিয়ে এখন মিটিং করব, ম্যানেজিং কমিটিতে বসবো, বসে একটা সিদ্ধান্ত নেব এবং হোস্টেলের জন্য একটা আলাদা কমিটি তৈরি করব। হুম,
আপনার নামও পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে দেবোত্তম দাস, আমি পার্বতী সুন্দরী স্কুলের প্রেসিডেন্ট।
এই স্কুলে আসার উদ্দেশ্যটা কি রয়েছে?
আমরা ধনকল পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে এখানে সব এসেছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী স্কুলের সংলগ্ন যে আমাদের যে একটা এসসি এসটিদের জন্য একটা হোস্টেল ছিল, সেই হোস্টেলটা বিগত কয়েক বছর ধরে বন্ধ আছে এবং সেটা যেন পুনরায় চালু হয় এবং দুস্থ এসসি এসটি ছাত্ররা যেন এখানে এসে পড়াশোনা করতে পারে, তার জন্য আমরা এসে প্রধান শিক্ষকের কাছে একটা ডেপুটেশন দিলাম যে এটাকে তাড়াতাড়ি চালু করার ব্যবস্থা করুন।
কেন বন্ধ হয়ে আছে?
এটার বিগত অনেক কারণ আছে, এর মধ্যে তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে করোনা যে কালটা ছিল, সেই করোনা কালে বিশেষ করে ছেলেদের মানে এখানে রাখা হয়নি, তারপর থেকেই ধীরে ধীরে এটা বন্ধ হয়ে যায়। তাছাড়া কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমও ছিল, সেই প্রবলেমের জন্য হোস্টেলটা, হ্যাঁ, তারপরে বিল্ডিংটা আর্থকোয়েকের জন্য মানে ভেঙে যায় একটু, সেটারও একটা ভয় ছিল, সে নিয়েও অসুবিধাতে বন্ধ হয়ে যায় এটা।
বিল্ডিংয়ের প্রবলেম। হেডমাস্টার মশাই কী বল হেডমাস্টার মশাই কী বললেন?
হ্যাঁ, এখনো তো ভেঙে আছে।
হেডমাস্টার বললেন আমাদের ভীষণ আগ্রহী আমরা এটাকে পুনরায় চালু করার জন্যে, এবং যা কিছু বন্দোবস্ত করার দরকার আছে আমরা সেটাকে ব্যবস্থা নিব এবং আপনাদের সহযোগিতা থাকলে আমরা এটাকে আরও তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারব।
তা কতদিনের মধ্যে চালু হতে পারে পুনরায়, কি মনে হচ্ছে?
সেটা এখনও আইডিয়া করা হলো যে আগামী সেশনে, এটা নতুন সেশনে যখন শুরু হবে তখন হয়তো এটা চালু হয়ে যাবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ রায়, আমি পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটির সভাপতি।
বলছি মাস্টারমশাই, একটা ডেপুটেশন দেওয়া হলো তোমার পঞ্চানন পঞ্চানন কমিটির পক্ষ থেকে, কি বলবেন?
হ্যাঁ, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতিরক্ষা কমিটি থেকে কিছু প্রতিনিধি আমার এখানে এসেছিলেন। তারা আমাদের স্কুল সংলগ্ন যে ছাত্রাবাসটি রয়েছে সেইটা গত করোনা কালের সময় থেকে সেটা বন্ধ হয়ে আছে। তো সেই হোস্টেলটা চালু করার ব্যাপারে তারা একটু আবেদন বা দাবি নিয়ে তারা এসছেন। তো সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হলো তাদের সঙ্গে। তারা হোস্টেলটি পুনরায় চালু করার ব্যাপারে যত রকম প্রতিবন্ধকতা আছে সেইগুলোতে তারা আমাদের সঙ্গে থাকবেন বলে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এবং এই কালিয়াগঞ্জের এবং সংলগ্ন এলাকার তপশিলি জাতি এবং উপজাতি সমাজের ছাত্র যারা, তারা একটা সময়তে এই হোস্টেল থেকে তারা অনেক উপকার তারা পেয়েছে। অনেকেই আজকে তারা প্রতিষ্ঠিত বিভিন্ন ক্ষেত্রে। তো আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ চায় যে বর্তমান প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে আমরা পুনরায় হোস্টেলটাকে যাতে চালু করতে পারি এবং সেখানে পাশাপাশি এটাও আমাদের লক্ষ্য রাখতে হবে সেখানে যে আমাদের তপশিলি জাতি উপজাতি ছাত্ররা থাকবে তারা যথাযথ পড়াশুনোর পরিবেশ যাতে সেখানে পায়। আবার পুনরায় সেই হোস্টেলটি তার নবকলেবর লাভ করুক। তো সেইটা তে আমরা সবাই করছি।
কতদিনের মধ্যে চালু করার একটা হলো বা।
হ্যাঁ
আপনার ছাত্রাবাস বন্ধ হয়ে গেছিলো, তারপরে কি আপনি উদ্যোগ নিয়েছিলেন চালু করার জন্য?
হ্যাঁ আমরা করোনার দীর্ঘ করোনাকালে যখন হোস্টেলটি প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল, তখন বাচ্চাদের যে খাট, বিছানা ইত্যাদি এগুলো সবই নষ্ট হয়ে যায় এবং তাদের কিচেন ফ্যাসিলিটিস, আনুষঙ্গিক সরঞ্জাম সেগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা করোনাকালের পরে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের বিসিডব্লিউর যারা ব্লক লেভেলে যারা আছেন, যারা জেলা স্তরে যারা আছেন, তাদের সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আমরা বারংবার যোগাযোগ করেছি। হ্যাঁ, তারাও একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন আমরা যতদূর জানি। আশা করি শীঘ্রই হোস্টেলটা চালু করা যাবে।
এখন কি চালু করা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা বাচ্চাদের ন্যূনতম সুযোগ সুবিধাগুলোর ব্যবস্থা করতে পারলেই চালু করা যাবে।
কবে থেকে তাহলে চালু করতে পারেন?
না, এই রকমভাবে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া সম্ভব নয়, তবে যেহেতু এই শিক্ষাবর্ষটা এখন মাঝখানে আছে, আমরা আন্তরিকভাবে আশা করছি যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের শুরুতে যদি আমরা ছাত্রদের এই সুযোগটা দিতে পারি তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে, thank you sir.